সেই কাপড় বা শরীর নাপাক হবে কিনা? না, সেটা ওটা আল্লাহর পক্ষ থেকে মাফ করে দেওয়া হয়েছে। এটা কন্ট্রোল করা মানুষের জন্য সম্ভবপর না। কাপড় ধুতে গেলে নাপাক কাপড়ে হোক সেটা কিন্তু আসবেই, মানুষের কন্ট্রোলের বাইরে, এই জন্য মাফ। একই রুমে কয়েকজন লোক থাকে, কেউ যদি উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করে, অপর কেউ ব্যক্তিগত কাজে লিপ্ত থাকে, তার জন্য কি মনোযোগ দিয়ে তেলাওয়াত শোনা জরুরি? জরুরি না, উত্তম। জরুরি না, কিন্তু উত্তম। এজন্য অনেক লোক থাকলে সেখানে তেলাওয়াত আস্তে করা ভালো, কারণ অন্যরা মনোযোগ দিয়ে শুনতে পারে না, তারা ক্ষতিগ্রস্ত হয়। আহলে হাদিসদের আকীদা হলো আল্লাহ তাআলা আরশের উপরে সশরীরে সমাসীন আছেন, তিনি সর্বত্র বিরাজমান নন। আল্লাহর আকার আকৃতি ও অবস্থান সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি? সর্বত্র বিরাজমান আহলে সুন্নাত জামাতও বলে না, আল্লাহ সর্বত্র বিরাজমান এই কথাটা ভুল। এই কথাটা কি? তার elm, কুদরত, শক্তি এটা সব জায়গায় আছে। আল্লাহর elm, কুদরত, শক্তি, ন্যায় বিচারের অধিকার এটা সব জায়গায়, কিন্তু তিনি সব জায়গায় না, তিনি সব জায়গায় না। তাহলে কোন গাধায় প্রশ্ন করবে, আল্লাহ যদি সব জায়গায় হইতো তাহলে কি আল্লাহ টয়লেটের মধ্যে আছে? তাহলে ফেরেশতা থাকে না, ফেরেশতা টয়লেটে থাকে, গান্দা জায়গায় থাকে না। এই জন্য আমাদেরও বিশ্বাসে আল্লাহ সর্বত্র না। কোথায় এইটা ব্যাখ্যা দেওয়া মুশকিল। এত পাওয়া যায় হাদিসে যে একটা লোক মারা যেতেছিল, সে কাফের না মুসলমান এটা জানা নেই, নবীজিও গায়েব জানেন না। নবীজিও ওকে জিজ্ঞেস করলেন, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? ওই লোকটা বলল ফিস-সামা, আল্লাহ আসমানে। আল্লাহ তো নবীজি তাকে মুসলমান সাব্যস্ত করলেন এবং পরে তার কি হয়ে গেল? ইন্তেকাল হয়ে গেল। তো অতিরিক্ত হাদিসে আছে যে আল্লাহ আসমানে, এখানে বলতেছে যে তিনি কুরসির উপরে বসে আছেন, এটা ওই আয়াত দ্বারা অতটা স্পষ্টভাবে প্রমাণ হয় না। তারা যে আয়াতটা পেশ করে আর রহমানু আলাল আরশিস তাওয়া, অর্থ করে আল্লাহ তাআলা আরশের উপরে এরকম বসে আছে। কিন্তু এই আয়াতের তাফসিরে দেখা যায় আরো বিভিন্ন অর্থ লেখা আছে। এক অর্থ লেখা আছে আর রহমান মানে আল্লাহ রহমত, আরশ মানে সমগ্র আসমান জমিন, সবটা আরশের পেটের মধ্যে, সব কোথায়? আরশ সবচেয়ে বড়। আল্লাহ রহমত আসমান জমিনের সকলের উপরে ইস্তাওয়া, হ্যাঁ, ব্যাপক, ব্যাপৃত। যে আয়াত দিয়ে তারা বসতে বলতেছে আল্লাহ আরশে বসে আছেন, ওই আয়াতের এই তফসিল তো লেখা আছে কিতাবে যে আল্লাহ রহমত আসমান জমিনের সর্বত্র ব্যাপৃত, যে যেখানে আছে ওখান থেকে কি পাইতেছে? আল্লাহ রহমত পাইতেছে। এই অর্থ এটা। কুরসিতে বসে থাকা এই এক এক অর্থ তো না ওটা, ওটা বলে ধরে দিতে হবে তিনি আসমানের উপর আছেন। এর চেয়ে বেশি এর আল্লাহ আমাদেরকে দেন নাই, আলোচনা করাও ঠিক না। হাফেজ মহিলারা মেন্স অবস্থায় কোরআন শরীফ মনে মনে পড়তে পারবে কিনা? আওয়াজ না আসে, বিলকুল আওয়াজ আসতেছে না, ওরকম পড়তে পারে। আসলে তাদের জন্য উত্তম ব্যবস্থা হলো তারা অন্যের তেলাওয়াত শুনবে, অন্যের তেলাওয়াত তাদের ছাত্রী থাকে, তাদের পড়া শুনবে, শোনা তো নিষেধ, এতে তার হেফজ ইয়াদ থাকবে, হেফজ ইয়াদ থাকবে, পড়ার দরকার নেই। রাজিতু বিল্লাহি রাব্বান ইলা আখিরিহি।
এই দুরূদ শরীফ 10 বার সকাল 10 বার সন্ধ্যায় পড়লে রাসূলুল্লাহ নিজ হাতে ধরে তাকে বেহেশতে নিয়ে যাবেন। এটা তো দুরূদ হিসেবে বলা হয় না। হ্যাঁ, দুরূদ হিসেবে হয়তো তো সালাত সালাম শব্দ থাকতে হয়। সালাত রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়ান, সালাত কই আর এর মধ্যে সালাম কই? এটা হলো কি কি বিষয় ঈমান রাখতে হবে। ঈমানের কয়েকটা পয়েন্ট, ঈমানের কয়েকটা পয়েন্ট। এটা কোনো দুরূদ শরীফ না। দুরূদ শরীফ না তো যে ফজিলত করছে ওটাও ভুল করছে। এই দুরূদ পড়লে আল্লাহ রসুল হাতে ধরে তারা বেহেশতে লয়ে যাবে, তো দুরূদই না ওটা। বাকি এটা পড়ার দরকার। ওখানে কবরের তিনটা প্রশ্ন হবে, ওই তিনটা প্রশ্নের উত্তর এখানে আছে। এটা পড়ে পড়ে দেখে অভ্যাস করতে পারে, আশা করা যায় কবরে যখন সওয়াল জবাব হবে তো সহি জবাব আল্লাহ তার মুখ দিয়ে বের করবে। গোফ, নখ ইত্যাদি কি জুমার দিন কাটা সুন্নত নাকি যে কোনো দিন? যে কোনো দিন কাটলেও হবে, সুন্নত আদায় হয়ে যাবে। হ্যাঁ, তো ভালো আদব, আদব হলো এটা, এগুলো জুমার দিন কাটবে, জুমার দিন কাটবে। কারণ নখ একটু বড় হয়ে গেলেই একটু ময়লা জমবে, চুন ঢুকলে তো উজুই হবে না। নখ ঠিক মতো না কাটলে দেখেন ময়লা জমবে, ওটা আপনার পেটে যাবে, চুন ঢুকবে, উজু হবে না। আর আপনার সাথে যারা মুসাফা করতে আসবে তারা আপনার নখের খোঁচা খায় আহত হয়ে যাবে, নিহত হবে না, আহত হবে। কথা বলছেন? আরো অনেক কথা আছে, আপনার জীবন সঙ্গিনী কষ্ট পাবে। আপনার নখ লম্বা হয়ে গেলে সে কিভাবে কষ্ট পাবে, কিছু আমরা বুঝে নিয়ে নেন। এই জন্য এগুলো সবসময় ছোট রাখতে হবে। অনেকে একটা আবার বাড়ায় রাখে, সবগুলো কাটতে পেরেছে আল্লাহ রসুল, একটা আবার বাড়ায় রাখতে হবে।
বিয়ে করে দুইটা কাগজ আসছে
বিয়ে কি দুটো এই নাকি দুটোই নাকি? একজন হলো ছেলে ইসহাক আহমেদ,
সামনে আসছে
হ্যাঁ তো দুজন তো, আর একবার হলো মুস্তাফিজুর রহমান।
কই?
আচ্ছা, ইসহাকে দেখি মেয়ে পক্ষের কে এখন পৌঁছে নাই?
কিন্তু মেয়ে পক্ষ সামনে না আনতে দিতে না। মুফিজুর রহমান কে? আর আপনি কে? মেয়ের বাবা। মেয়ের নাম হলো মফরুহা বিনতে আমিন। আচ্ছা।